আসসালামু আলাইকুম। আমন্ত্রণ দেশ ও জনপদের সংবাদের সাথে আছে রুমানা শারমিন বর্ণা। একই সাথে সাংকেতিক ভাষায় উপস্থাপন করছেন আরিফুল ইসলাম। গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ সংগঠনের নেতাকর্মীদের উপর ন্যাক্কারজনক হামলার ঘটনা তদন্তে হাইকোর্ট বিভাগের একজন বিচারপতির নেতৃত্বে বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করেছে সরকার। আজ রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনে সাংবাদিকদের ব্রিফকালে একথা জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি জানান, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের চিকিৎসার খোঁজ খবর নিয়েছেন প্রধান উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টা নূর সহ আহতদের সর্বোচ্চ চিকিৎসা নিশ্চিত করতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন এবং বলেন, প্রয়োজন হলে নুরুল হক নূরকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে পাঠানো হবে। প্রেস সচিব বলেন, বর্তমান পরিস্থিতি ও আগামী জাতীয় সংসদ নির্বাচন বিষয়ে আলোচনার জন্য আগামীকাল বিকেলে বিএনপি, জামায়াতে ইসলাম ও এনসিপির সঙ্গে বৈঠক করবেন প্রধান উপদেষ্টা।
একটি ইম্পর্টেন্ট মিটিং হয়েছে যমুনাতে। তো মিটিংয়ে বেশ কিছু সিদ্ধান্ত হয়। তার মধ্যে প্রথম সিদ্ধান্ত হচ্ছে যে কালকের যে ঘটনা ঘটলো, আপনারা জানেন গণ অধিকার পরিষদের প্রেসিডেন্ট নুরুল হক নূরের উপরে ন্যাক্কারজনক একটা অ্যাটাক হয়। উনি অসুস্থ, ওনাকে খুব ঢাকা মেডিকেলে ওনাকে চিকিৎসা হচ্ছেন। তো এই ঘটনার উপরে একটি জুডিশিয়াল তদন্তের সিদ্ধান্ত হয়েছে এবং এই তদন্ত জুডিশিয়াল ইম্পার্শিয়াল জুডিশিয়াল তদন্তটা করবেন হচ্ছে একজন হাইকোর্টের জাস্টিসের নেতৃত্বে এই তদন্ত হবে। চিফ অ্যাডভাইজার ইনজুর্ড নুরুল হক নূরকে ফোন দিয়েছিলেন। ওনার প্রথমে ওনার ওয়াইফ ধরেছিলেন, তারপরে নূরের সাথে নূর কথা হয়েছে। উনি তার সমবেদনা জানিয়েছেন। উনি নূর এবং নূরের সহকর্মী যারা আহত হয়েছেন তাদের প্রতি সমবেদনা জানিয়েছেন। যারা গতকাল আহত হয়েছেন প্রত্যেকের বেস্ট পসিবল চিকিৎসার অ্যাসুরেন্স দিয়েছেন। বলেছেন যে এটার জন্য নূরের জন্য অলরেডি আপনারা দেখেছেন যে একটা মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে এবং অন্যান্য যারা ইনজুর্ড হয়েছেন সবাইকে যেন বাংলাদেশের সর্বোচ্চ সবচেয়ে ভালো চিকিৎসা পান সেটা এনশিওর করার উনি বলেছেন। এবং উনি নূরকে বলেছেন যে এই ঘটনার জুডিশিয়াল তদন্ত হবে, উনি ওনাকে জানিয়েছেন। আর যদি প্রয়োজন হয় কারো চিকিৎসার জন্য তাহলে তা সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে বাংলাদেশে থেকে বেটার বাইরে চিকিৎসার প্রয়োজন হবে হলে তাকে বিদেশেও পাঠানো হবে, উনি এটা বলেছেন। মিটিং এর আর একটা ডিসিশন ছিল যে আগামীকাল কিছু রাজনৈতিক দলের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার বসবেন, বর্তমান পরিস্থিতি এবং ইলেকশন নিয়ে আলাপ আলাপ আলোচনা হবে। আগামীকাল তিনটার সময় বিএনপির সাথে মিটিং আছে, সাড়ে চারটায় জামাত এবং সন্ধ্যা ছয়টায় এনসিপি।
গণ অধিকার পরিষদের সভাপতি ও জুলাই গণ অভ্যুত্থানের অন্যতম নেতা নুরুল হক নূরের ওপর নৃশংস হামলার তীব্র নিন্দা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকার বলেছে, এই ঘটনার সাথে জড়িত কেউই ছাড় পাবে না এবং দ্রুততার সঙ্গে বিচার সম্পন্ন করা হবে। অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে হামলার নিন্দা জানিয়ে আজ এক বিবৃতি দেওয়া হয়। বিবৃতিতে সরকার বলছে, কেবল নূরের ওপরই নয়, এই ধরনের সহিংসতা, ন্যায় বিচার ও জবাবদিহিতা নিশ্চিতের ঐতিহাসিক সংগ্রামে জাতিকে একত্রিত করা গণতান্ত্রিক আন্দোলনের স্পিরিটের ওপরেও আঘাত বলে মনে করে অন্তর্বর্তীকালীন সরকার। এই নৃশংস ঘটনার একটি পূর্ণাঙ্গ নিরপেক্ষ তদন্ত সর্বোচ্চ গুরুত্ব সহকারে সম্পন্ন করা হবে বলে অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে দেশের জনগণকে আশ্বস্ত করা হয়েছে। বিবৃতিতে বলা হয়, প্রভাব বা পদমর্যাদা যাই হোক না কেন জড়িত কোনো ব্যক্তি জবাবদিহিতা থেকে রেহাই পাবে না। স্বচ্ছতা এবং দ্রুততার সাথে এর বিচার সম্পন্ন করা হবে। বিবৃতিতে আরও বলা হয়, তাৎক্ষণিকভাবে নুরুল হক নূর এবং তার দলের অন্যান্য আহত সদস্যদের চিকিৎসা কার্যক্রম পর্যবেক্ষণের জন্য একটি বিশেষায়িত মেডিকেল বোর্ড গঠন করা হয়েছে। তাদের সর্বোচ্চ মানের চিকিৎসা সেবা নিশ্চিত করতে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিশ্রুতিবদ্ধ। প্রয়োজনে তাদের উন্নত চিকিৎসার জন্য রাষ্ট্রীয় খরচে বিদেশে পাঠানো হবে। এই সংকটময় সময়ে নূর এবং তার দলের আহত সদস্যগণ ও তাদের পরিবারের সঙ্গে পুরো জাতির প্রার্থনা এবং সংহতি রয়েছে বলে বিবৃতিতে উল্লেখ করা হয়। দু হাজার আঠারো সালে শেখ হাসিনার ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে কোটা সংস্কার আন্দোলনে নুরুল হক ঐতিহাসিক ভূমিকা পালন করেছিলেন উল্লেখ করে বিবৃতিতে সরকার বলেছে, একজন ছাত্রনেতা হিসেবে তিনি তরুণদের সংগঠিত করেছিলেন, বিভিন্ন মত ও কণ্ঠকে ঐক্যবদ্ধ করেছিলেন এবং অন্যায়ের বিরুদ্ধে নির্ভীকভাবে দাঁড়িয়েছিলেন। চব্বিশে জুলাই গণ অভ্যুত্থান চলাকালে তাকে গ্রেফতার করা হয়েছিল এবং হেফাজতে নিয়ে নির্মম নির্যাতন করা হয়। নূরের ভূমিকা একটি স্বাধীন, সুষ্ঠু এবং গণতান্ত্রিক বাংলাদেশের জন্য আমাদের জনগণের সম্মিলিত আকাঙ্ক্ষার প্রতীক। তার সাহস ও আত্মত্যাগ চিরকাল আমাদের জাতির ইতিহাসের অংশ হয়ে থাকবে। জনবিরোধী সকল ষড়যন্ত্র প্রতিহত করতে জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক ও সামাজিক শক্তিকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে সরকার। বিবৃতিতে বলা হয়, এই সংকটকালীন সময়ে অন্তর্বর্তী সরকার জুলাই অভ্যুত্থানে অংশগ্রহণকারী সকল রাজনৈতিক ও সামাজিক শক্তির প্রতি ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানায়। আমাদের সংগ্রামের অর্জন রক্ষা করতে, জনবিরোধী সকল ষড়যন্ত্র প্রতিহত করতে এবং গণতন্ত্রে আমাদের সফল উত্তরণ নিশ্চিত করতে সবার ঐক্যবদ্ধ হওয়া অপরিহার্য। আগামী জাতীয় নির্বাচন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে এমন নিশ্চয়তার কথা জানিয়েছে সরকারের পক্ষ থেকে বিবৃতিতে উল্লেখ হয়। অন্তর্বর্তী সরকার দৃঢ়ভাবে নিশ্চিত করছে যে আগামী জাতীয় নির্বাচন যথাসময়ে দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির প্রথমার্ধে অনুষ্ঠিত হবে। বাংলাদেশের জনগণের প্রতি এটি অন্তর্বর্তীকালীন সরকারের একনিষ্ঠ অঙ্গীকার। নির্বাচন বিলম্বিত বা বানচাল করার জন্য সকল ষড়যন্ত্র, বাধা অথবা প্রচেষ্টা অন্তর্বর্তীকালীন সরকার এবং আমাদের গণতন্ত্রপ্রেমী দেশপ্রেমিক জনগণ দৃঢ়ভাবে প্রতিহত করবে। জনগণের ইচ্ছা জয়ী হবে। কোনো অশুভ শক্তিকে গণতন্ত্রের পথে আমাদের অগ্রযাত্রাকে বাধাগ্রস্ত করতে দেওয়া হবে না।
আজ পনেরোতম আন্তর্জাতিক গুম প্রতিরোধ দিবস। দু হাজার দশ সালের ডিসেম্বরে জাতিসংঘের International Convention for Protection of All Persons Against Enforced Disappearance সম্মেলনে গৃহীত সনদের মাধ্যমে ত্রিশ আগস্টকে গুমের শিকার ব্যক্তিদের স্মরণে আন্তর্জাতিক দিবস হিসেবে ঘোষণা করা হয়। দিবসটি উপলক্ষে গুম হওয়া ব্যক্তিদের স্বজনদের সংগঠন মায়ের ডাক সহ বিভিন্ন মানবাধিকার সংগঠন নানা কর্মসূচির আয়োজন করেছে। তারা গুমের শিকার ব্যক্তিদের খোঁজ ও দায়ীদের বিচার নিশ্চিত করার দাবি জানিয়ে আসছেন দীর্ঘদিন ধরে। এদিকে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে আজ এক গোলটেবিল আলোচনা রাজধানীর একটি হোটেলে অনুষ্ঠিত হয়। যৌথভাবে এই বৈঠকের আয়োজন করে গুম সংক্রান্ত অনুসন্ধান কমিশন এবং জাতিসংঘের বিচার ও মানবাধিকার কমিশন সিএইচআর। আলোচনায় অংশ নেন আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান, জাতিসংঘের বিচার ও মানবাধিকার কমিশনের chief of mission Huma Khan, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রধান প্রসিকিউটর তাজুল ইসলাম সহ গুমের শিকার ব্যক্তিদের পরিবার ও মানবাধিকার কর্মীরা। গুম কমিশনের সভাপতি বিচারপতি মইনুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপন করেন কমিশনের সদস্য ডক্টর নাবিলা ইদ্রিস। আলোচনায় বক্তারা গুম খুনের যথাযথ বিচার, দায়বদ্ধতা নিশ্চিত ও ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধে কার্যকর পদক্ষেপ নেওয়ার উপর গুরুত্বারোপ করেন। গুম থেকে শুরু করে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড নিয়ে নিন্দা, ক্ষোভ, ঘৃণা জানানোর পাশাপাশি এই জাতীয় নিষ্ঠুরতার অবসানের দাবিতে সোচ্চার নাগরিক সমাজ। রাজধানীর মানিক মিয়া এভিনিউতে গুম বিষয়ক আলোকচিত্র প্রদর্শনীতে আসা দর্শনার্থীরা গুমের মতো বর্বরতার শিকার মানুষ ও ভুক্তভোগী স্বজনদের ক্ষতিপূরণের পাশাপাশি দেশে মানবাধিকার সুরক্ষায় জোরালো পদক্ষেপ নেওয়ারও তাগিদ দিচ্ছেন। মেমোরিজ অব ডিসঅ্যাপিয়ারেন্স শীর্ষক এই আয়োজনে দেশে সতেরো বছরের গুম হয়ে যাওয়া মানুষ ও পরিবার পরিজনের জীবন ও যাতনা মূর্ত করে তোলা হয়েছে। একত্রিশ আগস্ট রাত নটা পর্যন্ত চলবে এই প্রদর্শনী। শাহেদ জাহিদের প্রতিবেদন।
গুম দুই অক্ষরের একটি শব্দ, অথচ এর পারিবারিক এবং সামাজিক ব্যাপ্তি কত গভীর, সীমাহীন। ছোট্ট এই শব্দ যেন একই সাথে বেদনার বিকট শব্দ, ভয়াল শব্দহীনতারই প্রতিশব্দ। আইন এবং সালিশ কেন্দ্র আসকের হিসাব অনুযায়ী নিখোঁজ তিনশো চুরাশি জনের এখনও খোঁজ মেলেনি। গুম কমিশনও বলছে নিখোঁজ তিন শতাধিক। গুম হওয়া মানুষ তো বটেই, সেই মানুষের স্বজনদের জীবনও যে হয়ে ওঠে দুর্বিষহ। আর এইসব হাহাকারই মূর্ত হয়ে উঠেছে আলোকচিত্র প্রদর্শনীতে।
অনেক মানুষ এরকম গুম খুনের শিকার হয়েছে। এখন ওই সেই আয়োজনটা যাতে তাদের মনের ভিতরের যে ক্ষোভটা, এটা আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছে।
মানুষের চোখও যে আটকে যাচ্ছে ভুক্তভোগী পরিবারের দৈনন্দিন জীবনচিত্রে। আলোকচিত্রমালায় মিলছে গুম হয়ে যাওয়া মানুষের স্বজনদের প্রতিবাদের চিত্র, আর তাদের নিয়ে গণমাধ্যমের পরিবেশনা। করুণ এইসব গল্পে মিশে যাওয়া মানুষ কখনো হয়ে উঠছে বাকরুদ্ধ, কখনো বা প্রতিক্রিয়ায় সরব।
একটা মানুষের জীবন নিয়ে ছিনিমিনি খেলা, তার একটা স্বাধীন মতামত থাকতেই পারে, সেই দেশে স্বাধীন দেশের স্বাধীন নাগরিক। আপনার বিরুদ্ধে আমি কিছু বললে আমাকে গুম করবেন, এই ধরনের একটা ইসের আমি তীব্র মানে নিন্দা জানাই।
গুম শুধু এক ব্যক্তি বা পরিবারের ট্র্যাজেডি নয়, বরং যে কোনো রাষ্ট্রের মানবাধিকার সুরক্ষার চরম ব্যর্থতারই প্রতিচ্ছবি।
বাংলাদেশের অনেক জনগণ যারা আমাদের থেকে নিখোঁজ হয়ে গেছে, গুম হয়ে গেছে, যে তাদেরকে মেরে ফেলা হয়েছে বা কোথায় আছে এটা আমরা কেউ জানি না।
তাই তো দর্শনার্থীদের ভাষ্য, গুমের শিকার ব্যক্তি এবং সেই ব্যক্তির স্বজনদের অবশ্যই প্রাপ্য ন্যায় বিচার, ক্ষতিপূরণ, পুনর্বাসন, সেই সাথে সাক্ষী সুরক্ষাও নিশ্চিত করতে হবে।
পৃথিবীর কোনো রকমের মানবাধিকারের মধ্যেই পড়ে না যে কিছু মানুষকে আমি তুলে নিয়ে যাব, তার পরিবার জানবে না সে জীবিত আছে না মারা গেছে, এবং তারা একটা আনলিমিটেড অ মানে দীর্ঘায়িত সময়ের জন্য অপেক্ষা করবে তার সন্তান ফিরে আসবে কিনা। মা অপেক্ষা করছে, স্ত্রী অপেক্ষা করছে, সন্তান অপেক্ষা করছে বাবার জন্য, জানে না।
ওয়াইফ হিসেবে, তারপর হচ্ছে বোন হিসাবে এই সিচুয়েশন যাতে কখনো আর না আসে আমাদের দেশে, আমরা এটাই চাই।
বলছেন তারা, সব গুমের ঘটনায় দায়ীদের দৃষ্টান্তমূলক শাস্তির নজির দাঁড় করাতেই হবে এবং ভবিষ্যতে যাতে এমন মানবাধিকার লঙ্ঘন না ঘটে সেই জন্য অবশ্যই নিতে হবে কার্যকর ব্যবস্থা। প্রতিরোধ পদক্ষেপ শুধু ভুক্তভোগীরই নয়, পুরো সমাজের নিরাপত্তা এবং আইনের শাসনের জন্যই তা অপরিহার্য, মন্তব্য নাগরিক সমাজের। Shahed Zahidi, B T V news, Dhaka.
Dhaka medical college হাসপাতালের নিবিড় পরিচর্যা কেন্দ্র আইসিইউতে চিকিৎসাধীন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে। তবে এখনও তিনি আশঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক জাহিদ রায়হান। সকালে নূরের সবশেষ শারীরিক অবস্থা নিয়ে এক ব্রিফিংয়ে তিনি কথা বলেন। এদিকে নুরুল হক নূরের চিকিৎসায় ছয় সদস্যের মেডিকেল বোর্ড গঠন করেছে ঢাকা মেডিকেল কলেজ। নূরকে দেখতে গিয়েছেন বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রফিকুল ইসলাম ও স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। মিম আক্তারের প্রতিবেদন।
রাজধানীর কাকরাইলে শুক্রবার সন্ধ্যায় হঠাৎ উত্তেজনা ছড়িয়ে পড়ে। জাতীয় পার্টির কার্যালয়ের সামনে দিয়ে গণ অধিকার পরিষদের একটি মিছিল যাওয়ার সময় দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। সংঘর্ষে গুরুতর আহত হন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর সহ বেশ কয়েকজন।
রাতেই নূরসহ আহতদের ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। তার মাথা ও মুখে গুরুতর আঘাত লাগে। বর্তমানে তিনি হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন। নুরুল হক নূরের জ্ঞান ফিরেছে, কিন্তু এখনও শঙ্কামুক্ত নন বলে জানিয়েছেন চিকিৎসকরা। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক জানিয়েছেন, একটি বিশেষজ্ঞ মেডিকেল বোর্ড নূরের চিকিৎসার দায়িত্ব নিয়েছে। এদিকে নুরুল হক নূরকে দেখতে রাতে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে যান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। এ সময় প্রেস সচিব বলেন, নুরুল হক নূরের উপর আঘাত ন্যাক্কারজনক ঘটনা, বিষয়টি তদন্তের মাধ্যমে খতিয়ে দেখা হবে।
তার উপরে আঘাত খুবই ন্যাক্কারজনক একটা ঘটনা, আমরা এটা নিন্দা করি। আমরা এই এই পুরো জিনিসটা আমরা ইনভেস্টিগেট করব।
এদিকে আজ ঢাকা মেডিকেলে আহত নুরুল হক নূরকে দেখতে যান বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ।
গতকাল নুরুর উপরে যে ঘটনা হয়েছে, যে অত্যাচার হয়েছে, যে জুলুম হয়েছে, সেটার যেন এদেশে আর কোনোদিন পুনরাবৃত্তি না ঘটে। এখানে শান্তিপূর্ণ নিয়মতান্ত্রিক গণতান্ত্রিক রাজনীতিতে প্রত্যেকের মতামত প্রকাশের স্বাধীনতা থাকবে। এখানে কারোকে গায়ের জোরে তার মুখ বন্ধ করা যাবে না।
সরকারকে বলবো তদন্ত করুন।
নূরের উপর হামলার ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছে বিএনপি, জামায়াতে ইসলামী, এনসিপি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। এদিকে কাকরাইলের দুটি রাজনৈতিক দলের সংঘর্ষে সহিংসতা ও হতাহতের ঘটনা প্রসঙ্গে বিবৃতি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিবৃতিতে আইএসপিআর জানায়, জননিরাপত্তা রক্ষার্থে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। উদ্ভূত ঘটনায় সেনাবাহিনীর পাঁচজন সদস্য আহত হন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে সরকার জিরো টলারেন্স নীতি গ্রহণ করেছে। বাংলাদেশ সেনাবাহিনী সরকারের এই সিদ্ধান্ত পুনর্ব্যক্ত করছে এবং জনমনে স্বস্তি ও নিরাপত্তা আনয়নে সব ধরনের মব ভায়োলেন্সের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করতে সদা প্রস্তুত রয়েছে। জননিরাপত্তা, আইন শৃঙ্খলা ও শান্তি বজায় রাখতে সেনাবাহিনী সর্বদা বদ্ধপরিকর। Mim Akter, B T V news, Dhaka.
পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, নিরাপদ খাদ্য, নিরাপদ বায়ু ও নিরাপদ পানির ক্ষেত্রে পর্যাপ্ত বিনিয়োগ বাড়াতে হবে। এ বিষয়ে যুগোপযোগী নীতি প্রণয়ন ও বাস্তবায়ন জরুরি। আজ ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অডিটোরিয়ামে আয়োজিত বাংলাদেশ সাস্টেইনেবিলিটি কনক্লেভ দু হাজার পঁচিশ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
উপদেষ্টা বলেন, টেকসই উন্নয়নের জন্য নাগরিকদের সচেতনতা সবচেয়ে গুরুত্বপূর্ণ। জীবনধারায় পরিবর্তন আনতে হবে এবং অতিরিক্ত ভোগ কমাতে হবে। আমরা আমাদের অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতের কর্মপন্থা নির্ধারণ করব। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের প্রশাসক মোহাম্মদ এজাজ। এতে বক্তব্য রাখেন ঢাকায় সুইডেন দূতাবাসের ফার্স্ট সেক্রেটারি ও deputy head of cooperation Nayako Martinez Backstrom, Action Aid বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর ফারা কবির সহ অন্যান্যরা। ঝিনাইদহে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আঞ্চলিক কেন্দ্র স্থাপন করা হয়েছে। ঝিনাইদহ শহরের নতুন এই আঞ্চলিক কেন্দ্র উদ্বোধন করেন attorney general advocate Mohammad Asaduzzaman. এই উপলক্ষে সরকারি কেশবচন্দ্র কলেজ প্রাঙ্গণে এক আলোচনা সভার আয়োজন করা হয়। জাতীয় বিশ্ববিদ্যালয়ের vice chancellor professor doctor A S M আমানুল্লাহর সভাপতিত্বে সংশ্লিষ্ট কর্মকর্তা ব্যক্তিবর্গ অনুষ্ঠানে বক্তব্য রাখেন। প্রধান অতিথি বলেন, অর্থের বিনিময়ে চাকুরি দেওয়া সহ শিক্ষা প্রতিষ্ঠানে গত পনেরো বছরে নানা ধরনের দুর্নীতি অনিয়ম হয়েছে। এসব দুর্নীতিবাজদের চিহ্নিত করে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে, যাতে ভবিষ্যতে কেউ আর দুর্নীতি করতে সাহস না পায়। সভাপতির বক্তব্যে প্রফেসর আমানুল্লাহ বলেন, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজের পঞ্চাশ হাজার ছাত্রীকে বিশ্ববিদ্যালয়ের নিজস্ব খরচে ফ্রিল্যান্সার হওয়ার প্রশিক্ষণ দেওয়া হবে, পরে ছেলেদেরও দেওয়া হবে। জুলাই অভ্যুত্থানের আকাঙ্ক্ষা বাস্তবায়ন করতে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিন। শনিবার সকালে কবি নজরুল সরকারি কলেজে সাংবাদিক সমিতির আয়োজনে চব্বিশের গণ অভ্যুত্থানে গণমাধ্যম ও রাজনৈতিক নেতৃবৃন্দের ভূমিকা শীর্ষক আলোচনা সভায় তিনি আহ্বান জানান। তিনি বলেন, গণ অভ্যুত্থানের মূল লক্ষ্য ছিল একটা অবাধ সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জনগণের কাছে রাষ্ট্র ফিরিয়ে দেওয়া। তাই এখন সবচেয়ে বড় সংস্কার হলো নির্বাচন। দেশে আর আওয়ামী লীগ পুনর্বাসনের রাজনীতি হবে না উল্লেখ করে এবি পার্টির সাধারণ সম্পাদক ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ বলেন, জাতীয় পার্টির যে কোনো অপচেষ্টা দমন করা হবে। আলোচনা শেষে জুলাই বিপ্লবে সাহসী সাংবাদিকদের সম্মাননা তুলে দেন আমন্ত্রিত অতিথিরা। আতিক হাসানের সভাপতিত্বে আলোচনা সভায় আরও বক্তব্য রাখেন জামায়াতে ইসলামের সহকারী সেক্রেটারি দেলোয়ার হোসেন, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সভাপতি আলী আকন্দ, লক্ষ্মীপুর চার আসনের সাবেক সংসদ সদস্য নিজান সহ নেতৃবৃন্দরা। স্বচ্ছতা, জবাবদিহিতা ও নাগরিক অংশগ্রহণের পাশাপাশি জাতীয় উন্নয়নকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে দেশে গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রতিষ্ঠা করার উপর গড়েছেন স্থানীয় সরকার সংস্কার কমিশন ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধ্যাপক তোফায়েল আহমেদ। তিনি আজ রাজধানীর জাতীয় প্রেস ক্লাবের Centre for Inclusive Policy and গভর্নেন্সের উদ্যোগে আয়োজিত রাষ্ট্র সংস্কার ও জুলাই সনদ বর্তমান প্রেক্ষিতে শীর্ষক আলোচনা সভায় এ গুরুত্বারোপ করেন। Centre for Inclusive Policy and গভর্নেন্সের chairman ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ মোজাম্মেল হকের সভাপতিত্বে সাবেক সচিব ডক্টর শরীফুল আলম, দৈনিক নয়া দিগন্তের নির্বাহী সম্পাদক মাসুমুর রহমান খালিলি সহ বিশিষ্টজনেরা আলোচনায় অংশগ্রহণ করেন। স্থানীয় সরকার সংস্কার কমিশন ও স্থানীয় সরকার বিশেষজ্ঞ অধ্যাপক তোফায়েল আহমেদ বলেন, ন্যায়ভিত্তিক ও টেকসই বাংলাদেশ গড়ে তুলতে হলে অন্তর্ভুক্তিমূলক নীতি ও শক্তিশালী গণতন্ত্র এবং জবাবদিহিমূলক প্রতিষ্ঠান নিশ্চিত করতে হবে। তিনি দেশ স্বাধীন হওয়ার পর থেকে সংসদীয় গণতন্ত্রে একক সংখ্যাগরিষ্ঠতা পদ্ধতিতে সকল নির্বাচন অনুষ্ঠিত হয়েছে উল্লেখ করে বলেন, এই পদ্ধতিতে ভোটারের প্রকৃত মতামত অংশগ্রহণ প্রতিফলিত হয় নাই। রাজশাহীর মোহনপুরে কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উদ্যোগে খাড়ইল মাঠে খামারি অ্যাপের মাধ্যমে রোপা আমন ধানের সার সুপারিশ শীর্ষক গতকাল এক কৃষক সমাবেশ ও মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। কৃষি সচিব ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়া এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন। কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের মহাপরিচালক মোহাম্মদ সাইফুল আলমের সভাপতিত্বে কৃষি মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব মির্জা আশফাকুর রহমান, পরিচালক কৃষিবিদ মোহাম্মদ ওবায়দুর রহমান মন্ডল ও কৃষিবিদ ডক্টর মোহাম্মদ জামাল উদ্দিন এবং কৃষিবিদ ডক্টর মোহাম্মদ আজিজুর রহমান এসব অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন। কৃষি সচিব বলেন, কৃষি দেশের অর্থনীতির মূল চালিকা শক্তি। দেশের সামগ্রিক উন্নয়ন ও অগ্রযাত্রায় কৃষি প্রধান নিয়ামক। এরই সাথে শেষ করছি দেশ ও জনপদের সংবাদ। সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।